তোমার আপত্তি মুখের সাতটা বিরিয়ানি যথা গম মহারাজ বলি কত দিনবাদে কৃষ্ণনগর থেকে বের হলাম বলে তো হ্যাঁ হ্যাঁ দিন পর আবার তীর্থ করতে বের হলাম এক দিন পর বলেও না বলে সাদা জীবনে এই প্রথমবার কতবার তোমায় বাপের বাড়ি নিয়ে গেছি বলো বাপের বাড়ি হ্যাঁ তীর্থক্ষেত্র তো নয় বলো টিকিন্নি সমস্ত বিবাহিত মেয়ের কাছে বাপের বাড়ি তো সব থেকে বড় তীর্থক্ষেত্র অ্যা বুড়োর কাটার চিড়ি দেখো জয়মা জয়মা জয় সবকিছু ভালোই ভালোই মিটে গেলে আমি তোকে জোড়া পাঠা দেব মা গোপাল এখন নেই মাস স্থানেকের জন্যে তীর্থ ভ্রমণে গেছে এই সুযোগে যদি কাজটা করে ফেলতে পারি ও কত গয়না কত গয়না আমাদের ডেকেছেন মন্ত্রী মশাই আরে আয় আয় শোন তোদের একটা কাজ করতে হবে কাজ হ্যাঁ খুব বড় একটা কাজ তার আগে বলতো তোরা রাধিস কেমন মানে কোপ্তা কাবাব এসব রাধতে পারিস তো একবারে সুযোগ দিয়েই দেখুন না খুব ভালো তাহলে মহারাজের বাড়ি তোদের রান্না করতে যেতে হবে কি যে বলেন খোদ মহারাজের বাড়ি এই মন্ত্রী মশাই আমাদের সঙ্গে রসিকতা করছেন না তো আরে রসিকতা কেন করব রে পাগলা তবে রান্নার ফাঁকে ফাঁকে আরো একটা বড় কাজ তোদের করতে হবে আর ঠিক মতো করতে পারলে অনেক টাকা দেব তোদের এটা কাজটা কি শুনি এদিকে আয় একটু চুপি চুপি বলি ঠিকঠাক করতে পারবি তো কি পারবো মানে ধরে নিন কাজ হয়ে গেছে কি রে খটাৎ ঠিক বললাম তো তাহলে তৈরি হয়ে আয় আজই তোদের মহারাজের কাছে নিয়ে যাব যাওরে একটা কথা তোরা যাবি কুড়িয়া ঠাকুরের ছদ্মবেশে ছদ্মবেশ হ্যাঁ এমন ছদ্মবেশ ধরবি যাতে তোদের কেউ কিনতে না পারে হ্যাঁ এই নিয়ে পশুদের শিশি রোজ রাতে মহারাজ আর মহারানীর খাবারের সাথে দুফোটা করে মিশিয়ে আজি কোনো এক সুযোগে মহারাজের ঘরে ঢুকে ওটার একটা ছাপ তুলে কামারকে দিয়ে আসবো চিন্তা নেই দু এক দিনের মধ্যেই পেয়ে যাবি তাহলে তাড়াতাড়ি ছদ্মবেশ ধরে আয় আমি আজই মহারাজের কাছে তোদের নিয়ে যাবো ভেতরে আসবো মহারাজামগন্নাথও আছি এসো. এই কেদারনাথও আছি তা কোপ্তা কাবাব এসব রান্না পারবে তো খুব পারবো মা জনী একবার সুযোগ তোমরা কি বাঙালি নও ঠিক ধরেছেন রানীমা এরা উড়িষ্যার লোক অল্প অল্প বাংলা বুঝতে পারলেও একেবারেই বলতে পারে না তাই বেশি কথা বলতেও চায় না এ কথা তো ঠিক আছে করা তবে খুব ভালো একেবারে হাত পেয়েতে খাবেন ঠিক আছে রান্নার লোকে আজই ছুটি দিয়ে দিচ্ছি এটা তাহলে কাল থেকেই আসুক মাইনে কত নেবে ও নিয়ে কোনো চিন্তা করবেন না মহারাজ দুবেলা দুটো খেতে দেবেন আর রান্না খেয়ে খুশি হলে কিছু বকশিশ দেবে এতেই ওরা ধন্য হয়ে যাবে

সেখানে শুধু ভালো মন্দ খাবো আর আরাম করে ঘুমাবো শুনলে তো কেমন মুখে মুখে পদ্ম বানিয়ে ফেললাম সভা কবির সাথে থাকতে থাকতে আমি যেন কিরকম কবি হয়ে যাচ্ছি

তা তুমি তো বললে ঘর যাচ্ছ তা যাওনি যাচ্ছিলাম তো কিন্তু রাস্তার মাঝে চাকা গেল ভেঙে আপনার বৌমা বলল বাধা যখন পড়েছে তখন আর যাবে না তাই পুনরায় কৃষ্ণনগর ভাবো হ্যাঁ রাজ্য মশাই আপনারও সকলের জল খাবড়া আছে বটে ঠিক আছে রেখে যাও মহারাজ এরা কারা আপনার পুরনো রান্নার লোক কোথায় গেল সেই দানি বড্ড একে রান্না বান্না করছিল তার উপর আমার আবার মুখে অরুচি তাই তো মন্ত্রীর পরামর্শে ওকে ছুটি দিয়ে এদেরকে নিয়োগ করেছি বুঝলে গোপাল এরা কিন্তু বাঙালি নয় উড়িষ্যাবাসী না মহারাজ কাজটা একেবারেই ঠিক হয়নি দেখো গোপাল আমি কি করব না করব সেটা আমার ব্যাপার সব ব্যাপারে না গলিও না তো যাও যাও এখন তুমি আসতে পারো বাবা দুটো দিন ছিলাম না তার মধ্যেই মন্ত্রী মহারাজকে হাত করে পরামর্শ দিতে শুরু করে দিয়েছে না ব্যাপারটা একটু গোল মেলে লাগছে আরে মন্ত্রী মশাই কেন মন্ত্রী মশাই মন্ত্রী মশাই শুনছেন আরে গোপাল যে এত তাড়াতাড়ি ফিরে এলে যে আপনার জন্য বড্ড মন খারাপ করছিল তাই ফিরে এলাম তা আপনি এই সময়ে কামার সালে কি করছিলেন কি করছিলাম হ্যাঁ হ্যাঁ তাই তো কি করছিলাম কি করছিলাম ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে বটি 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 সাথে দিতে এসেছিলাম চলি গোপাল একটু কাজ আছে কাল রাজ সবাই দেখা হবে মন্ত্রী মশাই আমাকে দেখে চমকে উঠে এমন তরবড়িয়ে চলে গেল কেন তোর মাথার মধ্যে আবার কোনো দুষ্ট বুদ্ধি খেলছে না তো গোপাল এসে গেছে তাই যা করার আজকে রাতের মধ্যেই করতে হবে সে না হয় দেখবো কিন্তু আসল জিনিসটা বাবারি বাবা কি কাণ্ড গোপালের ভারে গরুর গাড়ি লন্ড হা খাওয়া কমাও গোপাল খাওয়া কমাও হ্যাঁ আজ আজ তোমার ভারে ওই গরুর গাড়ি ভেঙে গেছে কাল কাল হয়তো ওই মহারাজের সাথের রথ সেটাও ভেঙে যাবে হ্যাঁ একি রানিমা মহারাজের বদলে আপনি রাজসভায় আমাদের সর্বনাশ হয়ে গেছে কাল রাতে সিন্দুক থেকে সমস্ত গয়না গাঁটি মোহর এমনকি আমাদের বিয়েতে পাওয়া মূল্যবান উপহার সব চুরি হয়ে গেছে কি ঘটা ঘটা তাহলে কাজের কাজটাই পড়ে ফেলেছে। মহারাজা এতটাই ভেঙে পড়েছেন যে পাথরের মূর্তির মতো স্থির হয়ে বসে আছেন পুরো কথাই বলছেন না সকাল থেকে চলুন তো দেখি হ্যাঁ হ্যাঁ আমরা আমরা কখন বুঝলেন যে সিন্ধু ফাঁকা আজ সকালে বিশেষ দরকারে সিন্ধু খুলে দেখি সেন্দুকে কিছু নেই সিন্দুকের চাবি কোথায় ছিল ওই তো যেমন থাকে মহারাজের বালিশের নিচে হয় হয় সব চলে গেল আহুতাস করে আর করবেন মহারাজ ধরে নিন যা গেছে তা গেছে

চাবি বালিশের তলায় থাকা সত্ত্বেও সিন্দুক থেকে কি করে সব জিনিস উধাও হয়ে যায় আচ্ছা রানিমা চাবিটা একটু দেখতে পারি চাবির গায়ে কি যেন লেগে আছে না হুম হুম এ তো মাটির দাগ কিছু বুঝলে গোপাল পুরোটা এখনো বুঝে উঠতে পারছি না ঠিক আছে দেখছি মंत्री মশাই রান্নাঘরে কি করছিল রান্নাঘর থেকে বেরিয়ে মন্ত্রী কাপড়ে ঢেকে কি একটা নিয়ে চলে গেল না হুম একবার রান্নাঘরে গিয়ে আড়ি পেতে দেখতে হচ্ছে দেখি তো কাজ করলাম আমরা আর মন্ত্রী কেমন বাবাল নিয়ে চলে গেল এখন ভালোই ভালোই আমাদের এই পাউনা গন্ডাটা পেলেই সব ঠিক রক্ষে হ্যাঁ হুম পুরিশার লোক পরিষ্কার বাংলায় কথা বলছে আর গলা দুটো কেমন যেন চেনা চেনা লাগছে না ব্যাপারটা দেখতে হচ্ছে কি গোপাল দাদা খবর কি শোনো আমাকে একটা নকল চাবি বানিয়ে দিতে হবে সে না হয় দেব তার জন্য তো আসল চাবিটা আনতে হবে একান্ত না আনতে পারলে কাদা মাটিতে চাবি ছাপ আনতে হবে তাহলে মনে হচ্ছে আমি ঠিক রাস্তাতেই এগোচ্ছি মহারাজের চাবিতে কাদার দাগ লেগেছিল। তাহলে আরেকটু এগিয়ে দেখি সে না হয় এনে দেবো কিন্তু মজুরি কত নেবে বারো আনা সে কি মন্ত্রী মশাই যে বললো একদিন আগেই আট আনা দিয়ে নকল চাবি বানিয়ে নিয়ে গেছে না না গোপাল দাদা মন্ত্রী মশাই ভুল বলেছেন আমি সত্যি বলছি বারো আনাই নিয়েছি দেখুন এই যে এই যে এখনো ছাপটা পড়ে আছে এটাই তো মনে হচ্ছে মহারাজের সিন্ধুকের চাবির ছাপ ঠিক আছে বারো আনাই দেব আর কালকে এসে ছাপটা দিয়ে যাব তাহলে চোর কে কার নির্দেশে চুরি হয়েছে কিভাবে আসল চাবি থেকে নকল চাবি বানানো হয়েছে সবই জলের মতো পরিষ্কার হয়ে গেল কিন্তু হাতে নাতে ধরবো কি করে হ্যাঁ এসে গেছে মাথার মধ্যে বুদ্ধি এসে গেছে তাহলে কাজে লেগে পড়ি এক্ষুনি একবার মহারাজের কাছে যেতে হবে আর কার চুরি হয়েছে সেটা আমি মনে হয় বুঝতে পেরে গেছি হ্যাঁ বুঝতে পেরে গেছো এই তাহলে নামটা বলে দাও ও জাতকুলকে এক্ষুনি ধরে কারাগারে পাঠিয়ে দিই কিন্তু মহারাজ হাতে নাতে ধরতে না পারলে তো কিছুই প্রমাণ করা যাবে না তুমি কি করে প্রমাণ করবে সে রাস্তাও ভেবে রেখেছি মহারাজ আপনি শুধু কাল রাত সভায় গিয়ে বলবেন যে আজ কেমন আছেন মহারাজ উম ভালো ভালো অনেকটাই ভালো কারণ সব কিছু খোয়া গেলেও একটাই মাত্র শান্ত না চোরেরা আমার বহুমূল্যের মণিমাণিক্যের বাক্সটা নিয়ে যেতে পারেনি সে কি কটা ঘটা তাহলে মণিমাণিকের বাক্সটা ফেলে এলো বাহ বাহ এই ভালো খবর শুধু ভালো খবর বলে বসে থাকলেই চলবে না আপনি সেনাপতি চোর ধরার ব্যবস্থা আপনাকেই করতে হবে সেনাপতি করুক চোর ধরার ব্যবস্থা আর আমি করবো সিন্ধুকে যেটুকু আছে বটা ঘটাকে দিয়ে সেটুকুও সাবার করে দেবার আয়োজন হ্যাঁ গোপাল ওটা কি এনেছো এটা একটা চিনি ভর্তি বাক্স আর বাক্সের তলায় আছে ছোট একটা ফুটো এটা দিয়ে কি হবে আগে ইদুর ধরার কলের মতো এটাই তো চোর ধরার কল আজ রাতে যদি মনিমানিককের লোভে চোর এসে এই বাক্সটা নিয়ে পালায় তাহলে কাল সে ধরা পড়বেই পড়বে নিন রানিমা সিন্দুকটা একবার খুলুন বাক্সটা রেখে দিয়ে চলে যায় বুঝলি আজ ওষুধের মাত্রাটা একটু বেশি করে দিলাম রাজা রানী খাবে আর মরার মতো ঘুমোবে ভেতরে আসবো মহারাজ এত সকালে কি ব্যাপার গোপাল সেটাই তো জানতে এলাম দেখুন মহারাজ সিন্ধুকের তলায় গিজ গিজ করছে পিঁপড়ে তাই তো এত পিঁপড়ে এলো কি করে ওই যে চিনি মহারাজ কাল রাতে চোর এসেছিল আর সে আমার পাতা ফাঁদে পা দিয়েছে আসুন আমার সঙ্গে দেখেছেন মহারাজ চিনি পড়তে পড়তে গেছে আর পিঁপড়েও চিনির লোভে সারিবদ্ধ ভাবে চলেছে মহারাজ এরাই হচ্ছে আসল চোর আর বাক্সটা আছে এই ঘরে ও তোরা তোরাই তাহলে উড়িয়া ঠাকুরের আমরা যা করেছি ছদ্মবেশায় এদের দুটোকেই বন্দি করে কারাগারে নিয়ে যাও আর মন্ত্রীকেও সঙ্গে ধরে নিয়ে এসো ছেড়ে দিন মহারাজ ছেড়ে দিন ছি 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 মন্ত্রী

অনেক সহ্য করেছি কিন্তু এবারে তোমায় কারাবাস ভোগ করতেই হবে গোপাল গোপাল চোর ধরে দেবার জন্যে আমি তোমাকে পাঁচশো মোহর পুরস্কার দেব পুরস্কার আর আমার কপালে কারাগার কি করবেন বলুন মন্ত্রী মশাই যার যেমন কর্ম তার তেমন ফল তবে চিন্তা করবেন না কারাগারে আপনি বটা ঘটাকে পেয়ে যাবেন তারা রোজ রোজ আপনাকে কপ্তা কালিয়া রেদে হ্যাঁ ও কিছুই না খেয়ে উঠে পড়লেন যে না খেতে ভালো লাগছে না মুখে সব কিছু কীরকম যেন বিস্বাদ বিস্বাদ লাগছে তাহলে রাজবৈদ্যকে খবর পাঠাই আহ আরে রাজবৈদ্যকে খবর পাঠিয়ে কি হবে সেই তো দেবে কটা তে তো পাঁচন তবু আমি খবর পাঠাবো শুনুন আজ আর রাজসভায় যেতে হবে না রাজসভায় না গিয়ে বরং একটু বিশ্রাম নিন ইনি সবকিছু ঠিকঠাক নিয়েছ তো হ্যাঁ গো বাবা হ্যাঁ সবকিছু বারবার মিলিয়ে দেখে নিয়েছি হ্যাঁ হ্যাঁ সবকিছু ভালো করে দেখে নাও দেওঘর জায়গাটা তো আর ঘরের কাছে নয় যে কিছু ভুলে গেলেই এক ছুটতে গিয়ে নিয়ে আসা যাবে হ্যাঁ গো জায়গাটা খুব ভালো তাই না কি করে বলবো বলো তো আমি তো আর এর আগে কখনো যাইনি তবে শুনেছি এই খুব স্বাস্থ্যকর জায়গা শুধু খাও দাও আর বাবা শিবের মাথায় জল ঢালো শোনো কাল খুব সকালেই গরুর গাড়ি চলে আসবে কিন্তু আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো তোমার আনন্দের জন্যই তো এত খরচ করে অত দূর যাওয়া গিন্নি চলো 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 এখন খেতে দেবে চলো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে হ্যাঁ কাল তো আবার এই কাক ভোরে উঠতে হবে মহারাজপটা একবার কেমন বুঝলেন রাজবৈদ্য না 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 তেমন ভয়ের কিছু নেই পেটে বায়ু আর ওই অম্বলের কিছু উদ্রেক হয়েছে বটে কবে কদিন ওই ওষুধ খেলে ছেড়ে যাবে। ও অমিতা হলে এখন আসি মহারাজ। হ্যাঁ হ্যাঁ এসো। আছানিমা মহারাজের এই অরৌচি ভাবটা কবে থেকে? এই তো কদিন হলো কিচ্ছু খেতে চাইছেন না আর না খেয়ে খেয়ে শরীর দুর্বল হয়ে পড়ছে। মেদাসটাও কদিনে একটু খিটখিটে হয়ে গেছে। উমদা করবেন না। আজ থেকে আমি মহারাজের সব দায়িত্ব নিয়ে নিচ্ছি দায়িত্ব নিয়ে তুমি কি আমার মুখের বিশ্বাদ ভাবটা দূর করতে পারবে পারবো মহারাজ কি করে হানিমা আমার মনে হয় মহারাজ অনেকদিন এক হাতের রান্না খেয়ে যাচ্ছেন তো তাই হয়তো মুখে খাবার এখন বিশ্বাদ লাগছে হুম কথাটা খুব একটা মন্দ বলনি সেই তো শুকনো ডাল ঝাল কিংবা পোস্ত পুঁই চচ্চড়িয়ার ঝোল অন্য কিছু পদ রান্না হলে মুখে হয়তো ভালো লাগতো কিন্তু আমাদের রান্না ঠাকুর তো এর বেশি কিছু জানেন না চিন্তা করবেন না রানিমা একেবারে চিন্তা করবেন না আপনি বরং পুরনো রান্নার লোককে কিছুদিন ছুটি দিয়ে দিন তার বদলে আমি খুব করিৎকর্মার দুজনকে এনে দিচ্ছি ও যার রাঁধে না কি বলবো বিরিয়ানি কাবাব কোপ্তা তারপর আরো কত সাহেবী পথ চপ কাটে তাহলে আর দেরি করছো কেন কালি ওদের নিয়ে এস